দর্শক, দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে তুহিন ভাইকে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি ব্যাপার, মন মেজাজ খারাপ নাকি? আজকে তো গাদি টাকা নিয়ে আসছেন,
গায়ে বাসে সুতন দিছি।
বুঝলাম না ভাই,
কাস্টমারটা ওজন ছাড়া গরু কিনতে চায় না ভাই,
মানে বুঝি নাই।
মানে স্কেলে ছাড়া গরু কিনতে যাচ্ছে না।
আচ্ছা,
আর এই পাইকাররা ওজন কি দিবে না, তাহলে
হ্যাঁ,
তাহলে পালা করে ওজন করে দিয়ে পোষাবি, পালুড়ি করে না।
পালার ওজনে দাম দেবো আমি, সমস্যা কোথায়?
500 টাকা কেজি হলে দেওয়া যাবে।
কত
500
এবার ঢাকায় তো 500 টাকা কেজি বিক্রি হয় না কুরবানি নামে।
এলে করে 500 টাকা কেজি দিয়ে লস হবে।
এগুলো গরু?
তাহলে তোর বিবেকে তাহলে করছি তুই বাজার বেশি, তাহলে
480 করে দেন।
গত হাটে দাম দিয়েছিলাম 90 টাকা করে, বুঝছিস?
হুম,
এবার দাম দিলাম তো পুরা 400 করে। ধর
মোবাইল বন্ধ হয়ে যাবে।
কয়টা আছে তোরা?
আছে 13টা।
কটা কটা?
আবার 13টা কইলো, 13টা কইলো।
আবার 13টা?
হ্যাঁ, কয়টা আছে?
গুনেন তো ভাই, গুনেন তো কটা আছে?
3 3 3 6 8টা তো এখানে।
9টা, আর এই পাশে 2টা, 11টা।
না 13টাই দেখাইছে, সলিড দেখাইছে।
সলিড দেখাইছে।
আজকে বুঝি করি মন মেজাজ ভালো না।
মন মেজাজ ভালো না।
বাজার খারাপ, পাটি পত্র নাই।
তা দে তুই পার্টি আসবি, দিয়ে দাম 400 করে দেবো, যা পুরা
460 করে দেন। দাও 500
কোন কটা, কোন কটা?
13টাই।
সব করা।
সব কটা কই এগুলা?
হ্যাঁ, ওই বিকেলবেলা দিতে আইস।
এই পাশে আছে হচ্ছে 8টা, এই পাশে 8টা, 8টা।
হ্যাঁ 8টা। 8 কিনে
ওটা নয়, এই দুটা, 8 আর 2 10, 10।
ওইটা না, ওইটা না, ওই যে দুটা
460 টাকা কেজি।
না, আমি 400 করে কিনি। 13টা ওজন দেবো, এখানে গাড়ি লোড, এখানে টাকা, ডাইরেক্ট চলে যাবে চট্টগ্রাম।
460 টাকা কেজি।
400 টাকা করে। এইটা হাতে নিয়ে আসছি, এটা খালি পেটে ওজন পরিষ্কার আলাম, কোনো কাইচাল নাই, কোনো কিছু না।
হ্যাঁ।
আমি সরুগুলোতে গাড়ি ঠিক করতে বলছি, আর তিনটা কিনবো 16টা এক গাড়িতে লোড ঝামেলা শেষ।
হুম। কয় ফিটের গাড়ি?
হ্যাঁ, 17 ফিটের গাড়ি, 17 ফিটের তো হয়ে যাবে।
17 ফিটের গাড়ি। 17 ফিটে হবে?
হ্যাঁ, 17 ফিট যাবে না, 16টা যাবে না রে? হ্যাঁ যাবে, 16টা যাবে।
যাবি।
এই এই গরুগুলো মানে জাতে কিরকম?
খাইব।
জাতে
এটা আছে না নেপালি গির।
মানে আমি বলি আগে, অচদা সাইওয়াল আছে, তারপর হইলো করস সাইওয়াল আছে, তারপর হলো জাতের সাইওয়াল আছে, অজাত আছে, কি বুঝছেন, মানে দেশির ভিতরে সাইওয়াল আছে, বুঝছেন, মানে মানে গড়ে নেমিস কি না কথা খারাপ হইলো?
হুম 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 সব মিক্সড, মিক্সড।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারেক্ট কারেক্ট
হ্যাঁ ঠিক আছে, কারেক্ট কথা।
আচ্ছা, মানে লটে কিনতে গেলে এই ধরনের গরুই ম্যাক্সিমাম থাকে।
কারেক্ট।
হ্যাঁ আমি দিলাম দাম, আমি মনে করি তাতে তুই ঠকবি না ভাই।
হুম।
এত দৌড়াদৌড়ি আর ভাল লাগে না এখানে বসে পড়ছি তোর সাথে, কি বুঝছিস? তুই যদি যখন দোয়া করে দিস, আমি তাহলে বিসমিল্লাহ করে টাকাটা বাইর করি, ধর বাইনা ধর,
কত আছে এখানে?
যা বাইনা দিলাম গুনে নিবে।
গুনে নেবে না।
হ্যাঁ গুনে নিবে, হ্যাঁ গুনে নিবে।
গুনে নিবে
বিসমিল্লাহ করে দিয়ে দিলাম
400।
400।
এই গরু পালার গরু।
হ্যাঁ এখন এরা করছে কাস্টমার আসে, ওরা কাস্টমার আসবে কেমন করে? আমি তো 400 করে আমি কিনতে পারতেছি না,
হ্যাঁ,
তাই বাইরে থেকে কাস্টমার আসে কেমন করে কিনবো তোকে? এরা যদি দাম কমায় দেয় তাহলে তো কাস্টমার আসবে।
তো গ্রামে তো দাম কম নাই।
হ্যাঁ, এটা উচিত কথা কইলি। আর গ্রামের দাম কম
ও তাহলে ইউটিউবওয়ালা তোমার দল, তাহলে ইউটিউবওয়ালা খচ্চর, মানে গরুওয়ালা খচ্চর,
হ্যাঁ,
আচ্ছা, দুইজনের কথা।
দুইজনের খচ্চর দর্শক, ইউটিউবওয়ালা খচ্চর, গরুওয়ালা খচ্চর।
কিন্তু ওনারা বলে যে গ্রামে কম নাই, এটা বলছি আমি।
গ্রামে কম নাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তাই এদিকে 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 এদিকে।
এদিকে।
আচ্ছা
বহুদিন পর তুহিন ভাই
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা শুন, আমি 13টা গরু দাম লাগাইলাম 400 করে করালে
400 করে মানে কি লাইভ বডি
লাইভ ওয়েট। হ্যাঁ তাতে আমি দাম খারাপ দিছি?
এলা বাঙালি গরু এলা হিসাবে ঠিক আছে ভাই, মানে বাঙালি গরু যদি হয় তো দাম ঠিক আছে।
হ্যাঁ
আর
তাহলে এখন ইউটিউবওয়ালা করছে তার দাম কম কইছি, এদিকেও দাম বলে আমি কম কইছি।
না বাঙালি গরু আমি দেবো 700 টাকা
হ্যাঁ এই যে এইগুলা
মানে এই গরু, এই গরু,
না, এই গরু দিতে পারবো না ভাই, এ গরু দিতে পারবো না, না না, এইগুলা এগুলা মানে নাভি কম্বল ভালো আছে তো দেওয়া
আমি তো এগুলা গরু দেখা দিলাম তোকে আমি।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে না।
যাবে না ভাই। আমিও নিজেও দিতে পারবো না, আমি নিজেও দিতে পারবো না, কারণ আমি নিজে কিনতে না পাইলে আমি দিব কিভাবে?
তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন বাজার রেট একটু বেশি
বাজারে আগের থেকে একটু চার ভাই,
আগের থেকে? একটু চার।
একটু চার আছে,
কত চার মনে হচ্ছে তুহিন ভাই?
3-4 টাকা বেশি করবি।
আমি তো আমার তো মনে হচ্ছে কুরবানির থেকে চার বেশি।
কুরবানি থেকে চার বেশি, মানে গত কুরবানির থেকেও চার বেশি।
হ্যাঁ চার বেশি।
বর্তমানে
বুঝে না, বুঝে না, নতুন।
ভাই একটা মৌসুম আছে, শুনেন শুনেন, একটা মৌসুম আছে, এই মৌসুমটা আসতেছে।
হুম,
তা তুমি যাও, 400 টাকা করে দিলাম আমি তোমার টাকা, লাও লাও।
না না ভাই, এইগুলো আমি বাঙালি করে দেবো ভাই।
তাহলে তুই বগর বড় চোতাও কেন? খুব মাস্টারি চোতাও কেন?
হ্যাঁ
যে গরু সস্তা বাজার,
মৌসুম আছে ভাই সামনে।
হ্যাঁ
না ও না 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 না, সস্তা বাজার কোন সময়?
খালি বেটা ঝাঁকি, খালি তুইও চোতাস, খালি ঝাঁকি। হ্যাঁ, মুখের ভাষাটা এখন খুলাইস না তুই আমার, এখন
যেদিন সস্তা যায় ভাই সেদিন আমি সস্তা বলি ভাই, যেদিনকে বাজারটা একটু বেশি যায় সেদিন আমি বেশি বলি।
হ্যাঁ
তুই আমার মুখের ভাষাটা খুলাইস না এখন। কিসের সস্তা যায় তুই?
হ্যাঁ,
দিলাম 400 টাকা করতে, কত বড় প্লেয়ার আছিস তুই?
400 টাকা আপনি আমাকে দেন আমি নেবো।
হ্যাঁ,
আমি কেন দেবো ভাই? আপনি আমাকে দেন আমি নেবো।
তাহলে তুই করছিস যে সস্তা বাজার,
সস্তা বাজারতে কি এখন
কোথায় সস্তা?
কোথায় সস্তা আমাকে দেখা যায়?
একটা মৌসুম ভাই, এখন সামনে কুরবানি গরুর দাম একটু একটু বাড়বেই বাড়বেই।
হ্যাঁ, বাড়বেই
এখন আসতেছে কুরবানি একটা মৌসুম,
বাড়বেই।
ক্ষমা একটা ঝাঁকি দিয়ে
এখন একটু বাড়বেই।
হ্যাঁ,
আমি তুই কাছ থেকে আমি নিবো,
খালি ক্ষমা ঝাঁকি দিয়ে
ঝাঁকা ঝাঁকা দিয়ে লাভ, ঝাঁকে দিয়ে
ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আনার তো টাইম হবে না।
আমি নিবো তোর ভাইকে।
হবে না।
না, সঠিক কথা বল।
হ্যাঁ, সঠিক কথা বল। দর্শক আমরা শুনছি,
বুঝে না এরা, বুঝে না, নতুন।
ও তুই কিনলি যা, ঠিক করে দাম যাবি। এইদিকে খুলিস, পরে পরে খুলিস। মাছটা এটা কম মারাইস, মাছটা এটা একটু কম মারাইস। ঠিক করে গরু বেচলে ঠিক করে দাম যাবি। আং পাং দাম চাইস না। গরুটা স্কেলে উঠাই দিবি, কটাই গেলি। হ্যাঁ, লাইভ ওয়েট কত করলি এইটা বল।
গরু তো দেখলেন না, গরু তো দেখলেন না,
হ্যাঁ দেখছি দেখছি।
লাগলে কত করবি?
ও তুই বল কয়টা গেলি?
550 করে দিবি।
এগুলো আরো চোর
কত করে দিবি?
550 চাই।
কত করে দিবি?
ওইখানে চাইলো 460 ওই জোড়া।
কে যা ওইলা ওইগুলা নেই।
বড় বড় নিতে পারবে না। না
আমরা 550 করে এলে আসি, গোটা গরু একদম দিয়ে আসবো, ঝামেলা শেষ।
তা মাংসর কেজি কত ভাই?
মাংস কেজি 700,
পাগল ছাগল তো ভালো হবে না।
গরু ভাই 100 100 গরু।
100। গরু ভালো।
এ গরু শুধু ফার্মের যদি রেস্ট দেওয়া যায়।
হুম,
হ্যাঁ, কি খবর?
দর্শক আমরা দেখছিলাম তুহিন ভাই আজকে ট্রাই করছে লাইভ ওয়েটে।
450 দিবে তাতে, তাও নিবে তাই
460 চাইছি, আমি 400 কইলাম।
দিয়াই।
তোরটা দিবি 420 করে দিবি, 450 দিবি।
হ্যাঁ দিব না, 550 লাইব্রেরি যায়নি গে ওজন পর।
না, 450।
450 বলে কে বলে কইছে? বলে কে কইছে 450 রে তো? হ্যাঁ, কে কইছে?
কি কি আমার কেউ কই নেই।
হ্যাঁ, কে দাম কইছে তোর?
খালি কইলে হবে না, নিবা হবে।
আরে ভাই যাই হোক, আমি কারো কাছে কইনি, এর কাছে চাইছি কইছি, ভালো লাগলে দুটা যাই স্কেলে উঠাই দে।
আর তুই ঠিক করে বল, তুই ঠিক করে বল, তুই ঠিক করে বল, ঠিক করে বল।
আর বলবো না।
ভয় লাগছে তো বলতে।
ভয় ভয় কেমন ভয় যে আমি কি করবো আল্লাহ জানে। গরুটা আমার মনে হয় 330 পড়বে। হ্যাঁ আসবি
আখেরি বাটা একবার আখেরি হিয়া দাও, 330 কি তুই এখানে কিনছিস?
না, নিয়ে দে খোঁচা বাড়ি
খোঁচাবাড়ী হাটে কিনছিস আর আমবাড়ী হাটে বেচছিস, মানে
আমবাড়ি ব্যস্ত।
হ্যাঁ ভাই,
তোর খরচ তো 5000 গেছে।
এখন যাক যা যা যাবি কপালে খরচ
আর যাচ্ছি হামজা ভাই, গাড়ি আসছে?
আর গরু তো আজকে তোর বিক্রি হবে না যে
আহমদ ভাই গাড়ি আসছে?
দে না, আছে কাস্টমার দেখি যদি আল্লাহ মিলায়।
দাম চাচ্ছি।
আর যাচ্ছি আমি, যাচ্ছি।
কাস্টমার নাই তো, কই কাস্টমার কই?
আছে আছে।
আছে।
মানে কাস্টমার দাম শুনে যেগুলো আসছিল সব পালাই গেছে।
আস্তে আস্তে।
হ্যাঁ,
সবাই পালে তোমরা আসুন তো,
আপনি নিবেন বড় ভাই?
আমি দাম করলাম, দেয় না। আমাকে যে গরম দেখাচ্ছে, আমাকে যে গরম দেখাচ্ছে ওই।
দাম করলে দিবে না, না দিলে মার দিবে হবে এরকম লাঠি দিয়ে। মারে নেওয়া যাবে না, ভালোবাসা দিয়ে সারা পৃথিবী জয় করা যায়, হিংসা বিদ্বেষ দিয়ে কিছুই
এই
তুমি একটা চুমা মারো তোকে, একটা ভালোবাসা তো।
নয়।
আর চুমা মানে ভালোবাসা, আমরা তো সেই ভালোবাসার মানুষ না হয়,
হ্যাঁ, চুমা মারো, চুমা মারো। কি ভালোবাসা মারো? এটা চুমা মারো, এটা চুমা মারো, এটা
খামাত কাশাই না হয়, চিবু চুবু চুবু খাবো।
চুম্মা চুম্মা দে দে চুম্মা।
দর্শক, আমরা দেখছিলাম আজকে তুহিন ভাইয়ের যে গরুগুলো দেখছেন লাইভ ওয়েটের কেনার চেষ্টা করছেন কিন্তু পারছেন না।
বুঝি না। 450 টাকা কেজি, কেজি কেজি
কেজি পাইলে
পারবে না? 900 টাকা কেজি বললো আর সার গরু। হ্যাঁ, এগুলা গরু 900 টাকা কেজি বললো।
আমার গরু খাওয়া যে নাই, আর ওই জন্য ওজনে হালকা হবে।
ওই জন্য তো দামটা বেশি
তুহিন ভাই, কতগুলোর অর্ডার আছে?
ভাই। ওয়ারার তো স্কেলের নাপে আছে, যেটা সার গরু খরচটা 55 টাকা করে কিন্তু ওইটাই টাকা দিছে একজন, দেওয়া যাচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা। আর সাইওয়াল?
সাইকেল দিছে 400 টাকা, 450 বললাম তো মনে করেন মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ, মাথায় গরম হয়ে গেল,
মাথা গরম মানে কি দেখেন না, কাছেই দেখেন, এদিকে যাবে।
আর যাবো না, ঠিক যাবো না।
আর যাবে না, মাথায় চুলকাচ্ছে।
ওই আসেই না কাছে দেখেন।
আর যাবো না আমেরিকা।
আরে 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 এদিকে আসো না তুমি, আমি আয় না তুই এদিকে।
আরে ওইসব দোকানদারি আমরা করি না। আপনার হাট আছে তাহলে থাবা দেন, ওইটা মাগিয়ালি দোকানদারি আমার কাছে,
তাহলে মানুষকে ঠকানি দোকানদারি করেন।
হবে না দর্শক।
মাগিয়ালি দোকানদারি আমার কাছে।
আচ্ছা তুমি এদিকে আসো না, আসো না, তুই কথাটা শোনো।
যাবো না তোমার হাইট নেই,
আচ্ছা, হয়েছে হয়েছে, আসবে না, আসবে না, আর তাও আসে না।
তাহলে চিন্তা করে তাও আসে না।
হাইট নেই তো
তো ঠিক আছে তুহিন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনার ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই লাইভ ওয়েটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
তাই কেজি এনে নিয়ে যাও।
আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।